বছরের মতো মোবাইলে কথা বলছি আমরা। কথা বলার পরে দেখা করছি দুইজন, ও যেখানে আমাকে ডাকছে আমি সেখানে গেছি, দেখা করছি, কথাবার্তা হয়েছে। তারপর একদিন নাটোর গেছে আমার কাছে, যে বলতেছে তোমাকে বিয়ে করবো বলে, আমি চিনি না, আমাকে নাটোর ওখানে নিয়ে যে বিয়ে করছে। বিয়ে করার পরে আমাকে নিয়ে এসছে নওগাঁতে রাখা। তারপরে আর আমি কোথায় গেছে কি করছে কোনো খোঁজ খবর কিছু না। ফোনে যোগাযোগ করলে বলে তুই আর আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না, কিছু করবি না, তোকে চিনি না জানি না, তোর প্রতি আমার কোনো আকর্ষণ নেই,
এই এই করে দেন তো একটু শাড়িটা দেন তো ছবি।
তুই আমাকে উঠায় নিয়ে যে বিয়ে করছিস এটা সেটা অপবাদ দেয়। আমি এখানে আমার বিয়ের সব কাগজপাতি নিয়ে আসছি। আসার পরে আমার শাশুড়ি বলছে কাগজপাতি দেখাতে পারলে উঠাবো, পরে কাগজপাতি নিয়ে আসছি, আমাকে উঠায় নিয়ে জোর করে সবাই মিলে মারছে। মারার পরে।